Hello friends, Alipore আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী চব্বিশ ঘণ্টা আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। সোমবার ভোর রাতে যে প্রবল বৃষ্টি হয়েছিল তার জেরে শহর কার্যত অচল হয়ে পড়েছিল। কিন্তু আগামী চব্বিশ ঘণ্টার জন্য আবহাওয়া অফিস যে আপডেট দিয়েছে সেই আপডেট অনুযায়ী কলকাতায় আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুতের সহ বৃষ্টির সম্ভাবনা আছে। এর সঙ্গে কোথাও ঝোড়ো হাওয়াও বইতে পারে। গত চব্বিশ ঘন্টায় কলকাতায় মোট বৃষ্টিপাত হয়েছিল দুশো বাহান্ন দশমিক এক মিলিমিটার, যার বেশিরভাগটাই সোমবার ভোর রাতে হয়েছিল। মঙ্গলবার সকাল থেকে এখনো পর্যন্ত মাত্র তিন দশমিক তিন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তাহলে সংক্ষেপে বলতে গেলে বুধবার কলকাতার আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ছিটেফোঁটা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ফ্রেন্ডস, এই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।